আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানতে চেয়েছেন বা আপনাদের জানানো উচিত মনে করছি, বর্তমান যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে সবচেয়ে যেটা সমস্যার সম্মুখীন হয় সেটা হচ্ছে হিট স্ট্রোক। হ্যাঁ বন্ধুরা, সেটা হিট স্ট্রোক। এই হিট স্ট্রোক থেকে আপনাকে রক্ষা করতে হলে বা আপনার পাখিগুলোকে বাঁচাতে হলে বা আপনার পাখিগুলোকে সুস্থ রাখতে হলে যেটা করতে হবে, তাকে 24 আওয়ার্স ফ্রেশ পানির ব্যবস্থা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ফ্রেশ পানি ব্যবস্থাপনা কি? আপনি যে ওষুধ দেন সকাল সন্ধ্যায় ওষুধ দিলেন ঠিক আছে, কিন্তু সকালে পানি দিয়ে সেই পানি যদি বিকাল অবধি রাখেন বা বিকালে পানি দিয়ে সেই পানি যদি সারা রাত রাখেন, কখনোই এই সেক্টর থেকে আপনি সফল হতে পারবেন না। আমরা কিছুক্ষণ আগেই এখানে পানি দিয়ে দিলাম। এই পানিটা তারা 12টা পর্যন্ত খেয়ে শেষ করবে। আবারও সেই সময়টাতে তাদেরকে আমরা আবারও পানি দেব। আমাদের পানি দেওয়ার শিডিউলের কথা বলি, আমরা পানি দেই সকালবেলা ওষুধ পানি, দেন আবারও পানি দেই 11টা 12টার দিকে, দেন আবারও পানি দেই 3টা 4টার দিকে, দেন আবারও পানি দেই 7টা 8টার দিকে, দেন রাতে শোয়ার আগে আবারও তাদেরকে ফ্রেশ পানি দেই। আপনি চিন্তা করুন, আপনি কি বাসি জিনিস খেতে পছন্দ করেন? খেতে পছন্দ করেন না। আপনি যদি রুমের মধ্যে পানি রেখে সকালে আনছেন, সেই পানি কি বিকালে খাবেন? কখনোই না। আপনি আরও ফ্রেশ পানি বা ঠান্ডা পানি কল চাপে নিয়ে আসবেন বা মোটর থেকে নেবেন। তেমনি পাখিগুলো দেখবেন, যখন আপনি ঠান্ডা পানি বা ফ্রেশ পানি দিচ্ছেন, সঙ্গে সঙ্গে তাড়াহুড়ে বা হুড়োহুড়ি করে খাবে। কিন্তু যখন দেখবেন বাসি পানি অনেক সময় হয়ে গেছে, গরম হয়ে গেছে, ময়লা পড়ছে, তখন কিন্তু তারা ওই পানিটা খেতে চাবে না। আর পানি না খেলে খাদ্যটাও সঠিকভাবে ডাইজেস্ট হবে না এবং পাখির গ্রোথও ভালো আসবেন না। তো অবশ্যই এই গরমকালে অন্তত নিম্নে হলেও 4বার আপনাদেরকে ফ্রেশ পানি ব্যবহার করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, ফ্রেশ পানিটা কখন কখন দিবেন? সকালবেলা দিবেন, 12টার দিকে দিবেন, 3টা 4টার দিকে দিবেন, রাত 7টা 8টার দিকে দিয়ে দিবেন। এই 4টা টাইম আপনাকে দিতে হবে। কিন্তু আমরা দেই 5 টাইমে। আমরা দেই সকালবেলা, আমরা দেই 11টা 12টার দিকে, আমরা দেই 3টা 4টার দিকে, আমরা দেই 7টা 8টার দিকে, আবারও দেই 10টা 11টার দিকে বা 12টার দিকে। কারণ অতিরিক্ত গরমে তাদের শরীরটাকে সতেজ রাখে এই ফ্রেশ পানি বা ঠান্ডা পানি। তাহলে এভাবে যদি আপনি আপনার পাখিদেরকে কেয়ার নেন, আর খাবার 3 টাইমে দিবেন, সকাল, দুপুর, সন্ধ্যা, এই 3 টাইমের বেশি খাদ্য দিবেন না। আর এই অতিরিক্ত গরমের কারণে অবশ্যই আপনারা 24 আওয়ার্স ফ্রেশ পানির ব্যবস্থা রাখবেন। ওষুধ পানির পাশাপাশি ফ্রেশ পানি চলবে। ওষুধ পানি থাকবে 3 থেকে 5 ঘন্টার ভিতরে শেষ হবে ওষুধ পানি। তো ওষুধ পানি 6 ঘন্টা পর্যন্ত খাওয়া যায় বা খাওয়ানো যায়। আমরা চেষ্টা করি ওষুধের পানি যাতে 3 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। 3 ঘন্টার মধ্যে ওষুধের পানি শেষ হয়ে যাওয়ার পর আমরা তখন ফ্রেশ পানি ব্যবহার শুরু করে দিই। আপনি যত আপনার আর প্রত্যেক দিন অবশ্যই পাত্রগুলো ধুবেন, ভালো করে ধুবেন। পাত্রগুলো ধুইলে হবে কি, সেখানে আর গ্যাস বা গন্ধ থাকবে না, আর সেখান থেকে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস ছড়াবে না। এক্ষেত্রে পাখির অসুস্থতার হারও অনেক কমে যাবে এবং পাখিগুলো সুস্থ থাকবে, হিট স্ট্রোক হবে না।
আশা করি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন ফ্রেশ পানির মানে অত্যাবশ্যকীয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।